আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করব একটি vorta recipe আর কি। যে ভর্তাটা আসলে খুবই টেস্টি হয়। এই ভর্তাটা দিয়ে আমরা চাইলে এক প্লেট ভাত খেয়ে নিতে পারি নিমিষেই। তো এটা হচ্ছে আলু দিয়ে। তো এই ভর্তাটা আলুর vorta আসলে দেখলে আপনাদের মনে হবে না। তো চলুন দেখা যাক ভর্তাটা আমি কিভাবে বানিয়েছি। এটা হচ্ছে আলু দিয়ে স্পেশাল একটা vorta। নর্মাল vorta তো সবাই খায়, তবে এই ভর্তাটা খেয়ে দেখবেন অবশ্যই অনেক মজা লাগবে। তো সেই জন্য এখানে আমি প্রথমেই কিছু টমেটো কুচি করে নিয়েছি এবং কাঁচামরিচ কুচি করে নিয়েছি, আর এদিকে আলু সিদ্ধ করে নিয়েছি। তো এই সবগুলোকে এখন একে একে ম্যাশ করে নিব আর কি।
তো সেই জন্য এখন প্রথমে আমি টমেটোগুলোকে তেলে ভেজে নিয়েছি এবং কাঁচামরিচগুলোকে এবং কিছু ধনিয়া পাতাও তেলে ভেজে নিয়েছি। তো এবার ভেজে নেওয়ার পরে এখন এই সবগুলোকে আমি এখানে ম্যাশ করে নিব হাত দিয়ে খুব ভালোভাবে। আর এখানে কাঁচা পেঁয়াজ কিছু নিয়েছে আর হচ্ছে ধনিয়া পাতা যেটা কাঁচা আর কি, এখানে তো ভাজাটা দিয়েছি। এখন সবগুলো আলুকে আমি একে একে ম্যাশ করে নিব। আর হচ্ছে এই সবগুলো উপকরণ একসাথে সুন্দরভাবে খুব ভালোভাবে কচলিয়ে যেন মিশে যায় আর কি, এমনভাবে কচলিয়ে তারপর একসাথে ম্যাশ করে নেব।
তো এই ভর্তাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আশা করি আপনারা যদি বাসায় ট্রাই করেন তো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন যে কেমন হয়েছে, আসলে কি ভর্তাটা ভালো হয়েছে নাকি আমি মিথ্যা বানিয়ে বললাম, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে এই ভর্তাটা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা ঝালটা একটু বেশি করে দিতে পারেন, তাহলে আরও বেশি স্বাদ লাগে যেহেতু আলু vorta। তো এই যে এখানে আমি কাঁচা পেঁয়াজ এবং কাঁচা ধনিয়া পাতাটা পরিমাণ মতো লবণ দিয়ে এখানে আবার ভালোভাবে একটু মেখে নিচ্ছি, যেন ভর্তাটার সাথে কাঁচা পেঁয়াজটা কামড় পড়লে খুবই ভালো লাগে আর কি, স্বাদটা একটু বেশি লাগে। এই যে দেখুন কালারটা দেখি কি লোভনীয় লাগছে। আর শেষে এখানে আমি হচ্ছে অ্যাড করে দিব হচ্ছে এখানে সরিষার তেল, কাঁচা সরিষার তেলটা। যেহেতু এখানে সবগুলো উপকরণ ভাজা হয়েছে তেলে, তো সেই জন্য সরিষার তেলটা একটু কমই দিয়েছি আমি। তারপর দেখুন একদম পারফেক্টলি হয়েছে। তো এই ছিল আজকে আমার ভর্তার রেসিপি আর কি। আশা করি আপনারা সবাই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে, আসলে কি ভালো না মন্দ। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।